আচ্ছা, হাটের একজন পুরাতন মানুষ আমাদের বাবু কাকা। কাকা ভালো আছেন? মোটামুটি সুস্থ নাকি?
আছে সুস্থ।
আচ্ছা, তা আপনার অনুভূতি কেমন এই যে হাটটা যে আবার এখানে আসলো, কেমন লাগছে আপনার কাছে?
পুরান, আমি বিশ বছর হচ্ছে
পুরাতন জায়গায় চলে আসলে অনেক ভালো লাগছে লাগতেছে। রাজার ঐতিহ্য হাট, রাজার ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, কেমন চলছে হাট? ঠিক আছে, আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? হাট এখানে আসার পর আপনারা কি খুশি?
খুশি।
আচ্ছা আচ্ছা,
ওই ঐতিহ্যের হাট এখানে ছিল আগে থেকে, এখানে থাকবে, এটাই আমরা চাইছি।
হুম হুম,
কারণ ওখানে নিয়ে আমাদের ওই ওই অসুবিধা হচ্ছিল, পার্কিং হচ্ছিল, গাড়ি টাড়ি স্যারেরা আসতো, গাড়ি যেত, আমার ডিস্টার্ব হতো, বিধায় আমি এখানে চলে আসছি হাটলি আবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাট তো তার আবার আগের ঠিকানায় ফিরে আসলো।
হ্যাঁ, ঘরে ছাল ঘরে ফিরে আসে
আচ্ছা, আপনার অনুভূতি কেমন?
খুব ভালো।
ভালো না? কেনা বেচা কেমন হচ্ছে আপনার?
কেনা বেচা আস্তে আস্তে হবে, হয়তো কম হচ্ছে আজকে।
হাটটা খুব ভালো আছে, খুব সুন্দর আছে, ঝড় বৃষ্টি যা আছে আমার আর পেঁয়াজ পানি কিছু ভিজবে না, এজন্য আমরা খুব ভালো, খুব ধন্যবাদ জানাচ্ছি।
ভালো হয়েছে না? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। হাট এখানে আসার পর আপনার কেমন লাগছে? ভালো লাগছে?
এখানে আসার জন্য খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে। কি বাজার করতে আসছেন? আচ্ছা আচ্ছা, হাট তো তার আবার আগের জায়গায় চলে আসলো, কেমন লাগছে আপনার কাছে? ভালো লাগছে? ভালো লাগছে না? একটু রাস্তাতে একটু গাড়ি টাড়ি থাকলে একটু জ্যাম ট্যাম বাদলে একটু অসুবিধা, তাছাড়া তো আর কোনো সমস্যা নাই। হ্যাঁ,
এই যে আনারস আছে, মধুপুরের আনারস আছে ভাই, একবারে কোরা মিষ্টি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
মধুপুরের আনারস কত করে দিচ্ছেন? মাত্র সত্তর টাকা মধুপুরের আনারস।
মধুপুরের আনারস একবারে ফুল মধু,
কাকা এই আজকে হাট দেখাচ্ছি।
খাইলে ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. Right now আমি এখন যাচ্ছি হচ্ছে দিঘাপতিয়ার হাটে। অনেকদিন পর আজকে আমি হাটে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি বাসা থেকে। তো আমার বাসা থেকে হাটটা খুব একটা বেশি দূরে না, ওই যে দেখা যাচ্ছে হাট। আর এই হাট হচ্ছে বিগত দিনগুলোতে এই বাজারের ভেতরেই বসতো। করোনাকালীন সময় এসে হাটটি নিয়ে যাওয়া হয়েছিল দিঘাপতিয়া উত্তরা গণভবনের পাশে যে বাগানটা রয়েছে সে বাগানে বসতো। তো আজকে এই প্রথম এই হাট আবার তার চিরচেনা জায়গায়, আগের জায়গায় ফিরে এসেছে। তো আগের রূপ আমি আবার দেখাবো আপনাদেরকে, আসলে এই হাট এই দিঘাপতিয়া বাজারে আগে কেমন রূপে ছিল। তো হাট আজকে জমে উঠেছে, আর হাটে আজকে কি কি পণ্য উঠেছে সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যম দিয়ে। তাহলে চলুন আমরা হাটে প্রবেশ করি। এটাই হচ্ছে দিঘাপতিয়া হাটের হচ্ছে সেই চিরচেনা আগের রূপ। এখান থেকে বাজার, এই বাজারের মিডিল প্রান্তে হাটটা বসে।
হুম, এটা ঐতিহ্যবাহী একটি হাট দিঘাপতিয়ার হাট। আর কাঁচা তরি তরকারির জন্য এই দিঘাপতিয়ার হাটটা বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ হাট। এই যে এখান থেকে শুরু হয়েছে। এই ভাই দেখি করলা নিয়ে আসছে। ভাই কত করে দিচ্ছেন আজকে করলা?
ষাট টাকা দিছি ভাই।
ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা। হাট ফিরেছে তার সেই চিরচেনা পুরনো ঠিকানায়। এই যে এই দিঘাপতিয়া বাজারের এই যে রাস্তা ভেতরে, এই রাস্তার দুই পাশে হাটটা বসতো আগে। তো করোনাকালীন সময়ে হাটটা চলে গিয়েছিল হচ্ছে বাগানের মধ্যে, উত্তরা গণভবনের পাশে যে আম বাগান আছে, আম বাগানের মধ্যে গিয়েছিল। তো এই রাস্তার দুই পাশ দিয়েই হাটটা বসে, অনেক কিছুই পাওয়া যায়, তরি তরকারি, শাকসবজি, হুম, মেলা কিছুই উঠে পাওয়া যায়। দেখি যারা দোকানিরা বসে আছে তাদের সাথে কথা বলি, কথা বলে দেখি আপনাদের একটু দরদাম জানানোর চেষ্টা করি। ভাই মূলা কত করে আজকে? মূলা পঞ্চাশ। মূলা বিক্রয় হচ্ছে পঞ্চাশ। পটল কত করে দিচ্ছেন? পটল ষাট টাকা। আলু কত করে যাচ্ছে? কত ভাই? বিশ টাকা। এই হচ্ছে বাজার আজকের। কি অবস্থা ভাই? হাট তো ফিরে এসেছে আবার তার চিরচেনা পুরানা ঠিকানায় চলে আসছে। বেচা বিক্রি কেমন হচ্ছে
বেচা বিক্রি না ভাই, আজকে প্রথম তো
আজকে? প্রথম একটু কম না? এই রাস্তার মধ্যে হাট হয় কি আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে?
সমস্যাই তো, ভিতরে ভালো ছিল।
ভেতরেই ভালো ছিল না? আচ্ছা আচ্ছা, ভেতরে কেউ বলতেছে আগেই ভালো ছিল, রাস্তার মধ্যে হাট বসছে। ভিউয়ার্স, এই হাট হচ্ছে চলে হচ্ছে সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার করে এই হাট চলে। হাটটা যদিও বসতো ওই যে আম বাগানের ভেতরে, এখন চলে আসছে তার চিরচেনা সেই আপন ঠিকানায়, আগের ঠিকানায় চলে আসছে হাট। আর আমি একটা প্রবলেম যেটা মনে করছি সেটা হচ্ছে এই হাটটা হচ্ছে রাস্তার মধ্যে হওয়ার কারণে এই যে গাড়িগুলো যেতে অনেক সমস্যা হচ্ছে এবং হাটের মধ্যে একটা জ্যাম হচ্ছে। এটা ছাড়া তেমন কোনো একটা অসুবিধা নাই। আর এই হাটের এদিকে আমি যাচ্ছি, এদিকে আবার চালা হয়েছে, হ্যাঁ আট চালা হয়েছে। এই যে এই আট চালাটা নতুনই নির্মাণ হয়েছে, যদিও এখানে এরকম এই চালাটা এর আগেও ছিল। হাট তার পুরনো ঠিকানায় ফিরে এসেছে। এই যে আমাদের হুজুর চাচা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাট তো তার আবার আগের ঠিকানায় ফিরে আসলো।
হ্যাঁ, ঘরে ছাল ঘরে ফিরে আসে
আচ্ছা, আপনার অনুভূতি কেমন?
খুব ভালো।
ভালো না? কেনা বেচা কেমন হচ্ছে আপনার?
কেনা বেচা আস্তে আস্তে হবে, হয়তো কম হচ্ছে আজকে, পরবর্তীতে বেশি হবে।
আজকে একটু কম হচ্ছে, বেশি হবে। আর এই যে রাস্তায় যে গাড়িগুলো যাচ্ছে, এতে কি আপনাদের কোনো অসুবিধা পড়তে হচ্ছে?
রাস্তার গাড়িগুলো ওখানে নিয়ন্ত্রণ করতেছে, এক পাশ দিয়ে যাচ্ছে এক পাশ দিয়ে আসতেছে, এটা তেমন সমস্যা নাই।
আচ্ছা, তেমন সমস্যা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে। এই যে চাচার দোকানে আপনারা অনেক কিছুই পাবেন, হ্যাঁ, কাঁচা তরি তরকারি, শাক সবজি। শনিবার মঙ্গলবারে যদি হাটে আসেন, এই যে একবার রাস্তার সাথেই বসে, এনার কাছে অনেক কিছুই পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে প্রবেশ করছি আমরা, এদিকে হচ্ছে মশলা আইটেম সব যেগুলো আছে সেগুলো পাওয়া যায়। এই যে মশলার দোকানগুলো এদিক দিয়ে বসছে আজকে।
ভাই কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, হাট তো তার নতুন ঠিকানা, পুরাতন ঠিকানায় আবার চলে আসছে। পুরাতন ঠিকানায় নতুন রূপে দিঘাপতিয়ার হাট। কি সকল পণ্য ওঠে দেখেন। যারা আসলে গ্রামীণ হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমার এই ভিডিওটি আজকে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর এই যে মুখরোচি সব খাবারের দোকান এগুলো, এই যে সব মুখরোচি সব খাবারের দোকান। জাস্ট ভিউটা দেখেন, এটা হচ্ছে আমাদের দিঘাপতিয়া বাজার, ঐতিহ্যবাহী একটি হাট। হাট ফিরেছে তার আপন ঠিকানায়, সেই পুরনো ঠিকানায় আবারও দিঘাপতিয়ার হাট। আচ্ছা, আমি এখন যাচ্ছি হচ্ছে মাছ বাজারের দিকে। এটা হচ্ছে মাছের বাজার, এদিকে মাছ বিক্রয় হয়, মাছের বাজার, মাছের বাজার। ভাই কেনা বেচা কেমন হচ্ছে? টুকটাক ভালোই হচ্ছে না? পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে? একশো ষাট টাকা। আচ্ছা, পাঙ্গাস মাছ বিক্রয় হচ্ছে আজকে একশো ষাট টাকা কেজি দিঘাপতিয়ার হাটে। এই যে পাঙ্গাস মাছ একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা হচ্ছে এই আট চালার নিচে মাছের বাজার বসছে, ব্যস্ত দিন আজকে। এই যে মাছের বাজারটা দেখেন দর্শক, হাট ফিরেছে তার চিনো চিরচেনা রূপে। এই যে এদিক দিয়ে মাছ বিক্রয় হচ্ছে। কত করে ইলিশ?
ইলিশ পাঁচশো টাকা কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই এটা হচ্ছে মাছের বাজার, এটা পুরাতন মাছের বাজার। এদিক দিয়ে আট চালার এদিক দিয়ে মাছ পাওয়া যেত। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছি হচ্ছে আমরা আহ পেঁয়াজ উঠছে, পেঁয়াজ রসুন এগুলো বিক্রি হচ্ছে। দেখি পেঁয়াজের দাম কত করে, কত করে পেঁয়াজ?
ষাট টাকা কেজি ভাইয়া।
ষাট টাকা কেজি না? পেঁয়াজ বিক্রয় হচ্ছে ষাট টাকা কেজি। এই যে বাজারের জাস্ট ভিউটা দেখেন আপনারা, আপনারা কত তুলেছে। কিনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা হচ্ছে টুকটাক, খুব ভালো না।
টুকটাক হচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না।
হ্যাঁ না, খুব ভালো না।
আচ্ছা, হবে হয়তো বা আগামী হাটে হবে, অনেকেই জানে না হাট এখানে আসছে, আগামী হাটে হবে।
হ্যাঁ
তো এখানে এসে আপনাদের কেমন লাগিচ্ছে, ভালো লাগিচ্ছে?
হ্যাঁ, জায়গা হিসেবে ভালোই।
আচ্ছা, হাট তার আবার আগের জায়গায় চলে আসছে।
হ্যাঁ, হাটের আগের জায়গায় হাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইউটিউব চ্যানেল, ভালো আছেন? আচ্ছা, কি নিয়ে আসছেন? আলু কত করে আলু? বিশ টাকা কেজি। আচ্ছা, বেচেন বেচেন। ও ভিউয়ার্স, আজকে এই যে ঘুরছি হাটে, কি অবস্থা কাকা, ভালো আছেন?
অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, হাট যে আবার যে তার আগের জায়গায় ফিরে এলো, আপনার অনুভূতি কেমন, কেমন লাগছে আপনার কাছে?
খুব সুন্দর জায়গা লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো। বৃষ্টি হবে না, বৃষ্টি।
আচ্ছা, এই যে উপরে উপরে শেড আছে, চালা আছে, ভালো হবে তাই না এখানে?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে।
তো হাট ফিরেছে তার চিরচেনা সেই পুরনো রূপে, চালাটাও নতুন নির্মাণ হয়েছে। আর হাট চলে প্রতি শনিবার মঙ্গলবার। আর এদিকে মশলা পাওয়া যায়, এই যে মশলার সব শুকনা মরিচ কত করে বিক্রি হচ্ছে দেখি জানার চেষ্টা করি। কত করে দিচ্ছেন শুকনা মরিচ?
দেশিটা একশো আশি, বিদেশিটা তিনশো বিশ,
বার্মাটা তিনশো বিশ আর বিন্দুটা একশো আশি।
একশো আশি।
ঠিক আছে, বাচ্চা। দিঘাপতিয়ার হাটের ভিডিও এর আগে আপনাদেরকে দেখাইছিলাম হচ্ছে এই যে ওই বাগানের ভেতর থেকে, আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি আটচালার ভেতর থেকে দিঘাপতিয়া হাটের ভিউ। এটা হচ্ছে আমাদের দিঘাপতিয়া হাটের এটা আটচালা, মেলা দোকানই এখানে বসছে।
সাক্ষাৎকার নেবে না?
হ্যাঁ হ্যাঁ, সাক্ষাৎকার নিব।
হাটটা খুব ভালো আছে, খুব সুন্দর আছে, ঝড় বৃষ্টি যা আছে আমার আর পেঁয়াজ পানি কিছু ভিজবে না, এজন্য আমরা খুব ভালো, খুব ধন্যবাদ জানাচ্ছি।
ভালো হয়েছে না? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর আছে।
আর ওইখানে তো বৃষ্টি আসলে অসুবিধা হতো, কাটা হতো।
না হ্যাঁ, ঝড় বৃষ্টি এগুলো হলে খুব সমস্যা হয় এই পেঁয়াজ নিয়ে, শুকনো পেঁয়াজ তখন ভিজে যাচ্ছিল, এখন খুব ভালো আছে, আমরা খুব ভালোভাবে দোকানদারি করতে পারছি, এজন্য আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
প্রত্যেকটা হাট যেন এরকমই হয়।
ভালো খাওয়া।
হাট এখানে আসার পর আপনার কেমন লাগছে? ভালো লাগছে?
হাটটা এখানে আসার জন্য খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে। তো বেশিরভাগ লোকজনই বলতেছে হাট এখানে এসে ভালো হয়েছে। আমার কাছে ভালোই লাগছে যে হাট তার সেই চেনা ঠিকানায় আবার চলে আসছে, পুরাতন জায়গায় আবার চলে আসছে হাট। তো দিঘাপতিয়া বাজারটা একটু আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাই, ভিউয়ার সাথেই থাকুন। যারা গ্রামীণ হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে। এবং ফেসবুক পেজের মাধ্যম দিয়ে যারা ভিডিওটি দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আমি এখন হচ্ছে এই দিঘাপতিয়া বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওইটা দেখালাম হচ্ছে আটচালার ভেতর থেকে, আর এটা হচ্ছে বাজারের ভেতরের অংশ। ভালো আছেন? কি বাজার করতে আসছেন?
হ্যাঁ, বাজার গেছে।
আচ্ছা আচ্ছা, হাট তো তার আবার আগের জায়গায় চলে আসলো, কেমন লাগছে আপনার কাছে? ভালো লাগছে? ভালো লাগছে না? একটু রাস্তাতে একটু গাড়ি টাড়ি থাকলে একটু জ্যাম ট্যাম বাঁধলে একটু অসুবিধা, তাছাড়া তো আর কোনো সমস্যা নাই। আচ্ছা, হাট কিন্তু দর্শক এই দিঘাপতিয়া বাজারের এই ভেতরে আগে বসতো, সেই হাটটা করোনার সময় এই হাটটা চলে যায় হচ্ছে এই উত্তরা গণভবনের আমবাগানের ভেতরে। হ্যাঁ, তো যাই হোক, হাট আবার তার চিরচেনা ঠিকানা ফিরে এসেছে। আর এই যে আমাদের আরিফ ভাই বসে আছে। ভাই ভালো? কিনা বেচা কেমন হচ্ছে?
ভাই বেচা কেনা ঢিল,
বেচা কিনা ঢিল, সবাই তো একই কথাই বলেছে, নতুন এই জন্য নাকি?
জায়গা তো সবাই আর কি একটু জানা বোঝার জন্য আছে আর কি।
তরি তরকারির দাম কম না বেশি এখন বর্তমানে?
তরকারির দাম তো বেশি।
একটু বেশি না? আচ্ছা ঠিক আছে, বেচেন। এই যে ভিউয়ার্স, এই পুরা দিঘাপতিয়া হাটটা আজকে দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন।
এই যে অনেক কিছুই উঠে পাওয়া যায়। আজকে জাস্ট খালি একটু হাটটা আপনারা দেখেন আমার পেছন থেকে, মানে সামনে হচ্ছে রোদ আছে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, কেমন চলছে হাট? ঠিক আছে, আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? হাট এখানে আসার পর আপনারা কি খুশি?
খুশি।
আচ্ছা আচ্ছা,
ওই ঐতিহ্যের হাট এখানে ছিল আগে থেকে, এখানে থাকবে, এটাই আমরা চাইছি।
হুম হুম,
কারণ ওখানে নিয়ে আমাদের ওই ওই অসুবিধা হচ্ছিল, পার্কিং হচ্ছিল, গাড়ি টাড়ি স্যারেরা আসতো, গাড়ি যেত, আমার ডিস্টার্ব হতো, বিধায় আমি এখানে চলে আসছি হাটলি আবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হাটের একজন পুরাতন মানুষ আমাদের বাবু কাকা।
ঝাড়ুদার, উনি ঝাড়ুদার।
কাকা ভালো আছেন?
হ্যাঁ,
মোটামুটি সুস্থ নাকি?
আছে সুস্থ।
আচ্ছা, তা আপনার অনুভূতি কেমন এই যে হাটটা যে আবার এখানে আসলো, কেমন লাগছে আপনার কাছে?
আমরা পুরান, আমি বিশ বছর হচ্ছে ভাই।
পুরাতন জায়গায় চলে আসলে অনেক ভালো লাগছে লাগতেছে। রাজার ঐতিহ্য হাট, রাজার ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি।
আমিও চেষ্টা করছি। হ্যাঁ, আমরা দুজনেই, আমরা দুজন কিন্তু একসাথে ছিলাম, বুঝছো?
রাজা প্রশাসন রাজা প্রসন্ননাথ রায়
হুম হুম,
আমরা দুজনেই এই হাটটা ধরে রাখার চেষ্টা করছি এখানে বিশ বছর হচ্ছে।
বাহাদুরের আমাদের থেকে আমরা কর্মজীবিত এখন আজ পর্যন্ত কর্ম করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এদের এদেরকে ধরে রাখছি, এইভাবে থাকবো আজীবন।
আচ্ছা দর্শক, ইনি আসলে হাটের ঝাড়ুদার, আর ইনি আসলে আপনি হচ্ছেন গ্যারেজ মালিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে গ্যারেজ মালিক, গ্যারেজ মালিক, হ্যাঁ গ্যারেজের মালিক আমি।
আচ্ছা, উনি কিন্তু আজকে একটু আবেগপ্লুত হয়ে গেছে, আর উনি কিন্তু একটু অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ।
আর হাটটা তার আগের জায়গায় আসছে, ওনার একটা মনের একটা ইয়ে ইয়ে ছিল, আশা ছিল যে হাট যেন তার আবার আগের ঠিকানায় ফিরে আসে। তো উনিও আসলে আবেগপ্লুত হয়ে গেছে আজকে। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। তো দর্শক, আজকে আমি আসলে দিঘাপতিয়া হাটে তেমন একটা ভিডিও করা হয় না। কেন হয় না, মানে আমার বাসাটা এখানে, হ্যাঁ, যার কারণে আসলে আমি অনেক টাইম এই চেনা জানা লোকের মধ্যে ভিডিও করতে আমারও একটু কেমন যেন লাগে। তো যাই হোক, তারপরেও আজকে যেহেতু এই দিঘাপতিয়ার হাটটা আমাদের সেই আবার পুরনো ঠিকানায় ফিরে এসেছে, এই জন্যই আসলে আমি আসলে এই ভিডিওটা করতে আসছি আজকে। আমি ম্যাক্সিমাম সময় তেবাড়িয়া হাটে বিভিন্ন সব পণ্যের আপডেটগুলো দিয়ে থাকি আপনাদেরকে। এটা হচ্ছে দিঘাপতিয়া বাজারের এই যে ভিউ, এই যে রাস্তার বাতা দিয়ে যে তরি তরকারি, কাঁচা শাকসবজি, এগুলো বেশ জমজমাট ভাবে বেচা কিনা হয় এবং আমদানিটাও অন্যান্য বাজারের চাইতে বেশি হয় এই দিঘাপতিয়ার এই বাজারে। এই যে এই সীমানাটা নিয়েই হচ্ছে যে দিঘাপতিয়ার হাট। তো আপনাদেরকে দেখাতে আসছি আমি আপনাদেরকে। এই যে দেখেন দর্শক, এই যে হাটের ভিউটা দেখেন, হ্যাঁ, এই যে হচ্ছে দিঘাপতিয়া বাজারের এরিয়া।
দোকানে মান বেরিয়ে গেল। এবার ইয়ে ভিডিও করছে নাকি? এটি ঘুরা, এটি ঘুরাও।
হ্যাঁ কাকা ভিডিও করছি। আচ্ছা আচ্ছা, ঘোরাই দেখাই আপনাদেরকে দেখাই। কত করে বাগুন, কত করে বাগুন কত করে দিচ্ছেন?
হ্যাঁ, ভালো করে দেখাও। হ্যাঁ, বাগুন আসছে কিন্তু আর বাড়ি
আশি টাকা কেজি। বাড়ির না ব্যবসা? বাড়ির না? আচ্ছা, নিজের জমির।
নিজের জমি, মরিচ কোনো পঞ্চাশ টাকা পোয়া।
আচ্ছা ঠিক আছে, বেচেন। পঞ্চাশ টাকা পোয়া মরিচ, কাঁচাটা, কাঁচাটা গৃহস্থ মরিচ।
গৃহস্থ কাঁচাটা গৃহস্থ মরিচ।
ঠিক আছে, বেচেন।
আচ্ছা,
হাট তো আবার আগের জায়গায় আসছে, আপনার কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না? কোনো সমস্যা তো হচ্ছে না রাস্তার মধ্যে যে হাট বসছে, কোনো সমস্যা হচ্ছে না?
না না না, সমস্যা হলো গাড়ি এলাকা একটু খুব একটু হবে।
গাড়ি যাতে লাগলে একটু হয়তো বা সমস্যা হচ্ছে, পেছন দিয়ে যে রাস্তা আছে ওই রাস্তাটা যদি ভালো হয় তাহলে হয়তো বা অনেকটা সমস্যার সমাধান হবে। ইউটিউবে কাকা অনেকেই জিজ্ঞেস করতেছে এটা আসলে কোন টিভিতে দেখাবো। আমি তো আসলে কোনো টিভি চ্যানেলের লোক না, আমার হচ্ছে ফেসবুক একটা পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল, দর্শক আপনারা সবাই জানেন। তো এখন এই দিকে যাব।
আচ্ছা, এখানে দেখি লাল শাক বিক্রি হচ্ছে। কত করে লাল শাক মুঠা? তিন আটে বিশ টাকা দিচ্ছেন না? কচুর লতি কত করে দিচ্ছেন?
কচুর লতি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। ঠিক আছে, শুধু হাট দেখালে হবে দর্শক, আপনাদেরকে হাটে ওঠা সবজির দামও জানাইতে হবে আজকে। এই যে কি অবস্থা, ভালো আছেন? এর মধ্যে বসছেন, কেমন হচ্ছে বেচা বিক্রি?
খুব খারাপ।
এই নতুন জায়গায় আসার জন্য বেচা কিনা একটু খারাপ হচ্ছে। আসতেছে আসতেছে।
লাল শাক আছে আপনার তিনটা পিস বেচছি ভাই, বিশ তিন আটে বিশ,
তিনটা বিশ টাকা। আর এই যে এগুলো পুঁই শাক
তিরিশ টাকা বেচছি।
তিরিশ টাকা কেজি। আর লেবু, চায়না লেবু,
লেবু এখন বিশ টাকা আবার
লেবু এখন বিশ টাকা। আচ্ছা, কুড়ি কচু কত করে দিচ্ছেন?
একটু তিরিশ টাকা,
কুড়ি কচু তিরিশ টাকা, পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা
সবজি আর নাগালের মধ্যে চলে আসছে।
আচ্ছা, হাটটা বসছে হচ্ছে বাজারের মধ্যে দর্শক ভিউয়ার্স, হ্যাঁ এই যে বাজারের ভিতর হাট বসছে। আর এখন আমি একটু ওই দিক যাই, আপনাদেরকে দেখাই আরো বাজারে আরো যেগুলো সবজি উঠছে সেগুলো দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, ঘুরছি দিঘাপতিয়ার হাটে, একবারে উত্তরা গণভবনের সামনে পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে দিঘাপতিয়ার হাটটা কত বড় এবং কেমন পরিমাণে আমদানি হয় এই হাটে হচ্ছে যে এই কাঁচা সবজিগুলো। সাথেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই হাটের একটা সমস্যা আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যে এই যে রাস্তা দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, দুই পাশেই দোকান বসছে, যখন গাড়িগুলো যখন জ্যাম হবে তখন একটু হয়তো বা সমস্যা হতে পারে, বা হওয়াটাই স্বাভাবিক, যেহেতু রাস্তার মধ্যে হাট, দুই পাশেই পণ্য পাওয়া যাচ্ছে, তো অনেক কিছুই পাওয়া যায়। আর এখানে যে পান টান পাওয়া যায়, পান বিক্রি হয়। আর এই যে সামনে চলে আসছি প্রায় উত্তরা গণভবনের সামনে।
কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই ভাইরা হচ্ছে ফল টল বিক্রি করেছে, হ্যাঁ
এই যে আনারস আছে, মধুপুরের আনারস আছে ভাই, একবারে কোরা মিষ্টি,
মধুপুরের আনারস কত করে দিচ্ছেন?
এটা কি টিভি দেখাবেন?
মাত্র সত্তর টাকা,
হ্যাঁ,
মাত্র সত্তর টাকা মধুপুরের আনারস।
মাত্র সত্তর। মধুপুরের আনারস একবারে ফুল মধু,
আরে এই যে এই যে মধু, এই যে মধু,
কাকা এই আজকে হাট
এটা কি রে? এটা মধু,
খালি ভালো লাগে।
দেখাচ্ছি, তাহলেই ভালো লাগে।
এই যে মধু।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মধু মধু। আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে?
আমার ভালো লাগিচ্ছে না, খুব কষ্ট পাচ্ছি।
কেন, আগে ভালো ছিলেন,
আগে ভালো ছিলেন, আগে ভালো ছিলেন,
আমরা আগে সুন্দর ভালো লাগাচ্ছিলাম, ভালো বেচানা করছি। এখন আজ সকাল থেকে পঁচিশশো টাকা বেচছি কেবল।
আজকে বেচা কিনা কম? হুম হুম।
যে দোকানে বেচা দশ হাজার টাকা, এখন পঁচিশশো টাকা বেচছি। তাহলে এটি হলে কি করতে মন চায়?
আসলে সব দিন তো সমান যায় না, টিওনোর দোষ দিয়ে লাভ নাই, বেচা কিনা হবে। হাট আবার নতুন জায়গায় আসছে, ঠিক আছে বেচেন না, হাট তার আগের জায়গায় আসছে, এটার জন্য অনেকেই খুশি, ঠিক আছে।
দোষ তো টিওনে নেই, জায়গা ছাড়া জায়গা বসে তো বেচানা হবে না ভাই। এটা অনেকে খুশি, ঠিক আছে, আমরা যে কষ্ট পাচ্ছি।
হ্যাঁ, আগের জায়গায় কষ্ট করতেই হবে, কষ্ট ছাড়া তো মানুষের জীবন চলবে না। ড্রাগন কত করে দিচ্ছেন?
ড্রাগন একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি ড্রাগন বিক্রয় হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আছি হচ্ছে দিঘাপতির হাটে। তো এই যে এতটুকু এরিয়ার মধ্যে দিয়েই কিন্তু হাটটা শুরু হয়। আর এটা হচ্ছে যে নাটোর শহর থেকে দিঘাপতিয়া উত্তরা গণভবনের সামনে, এখানে এসে কিন্তু অটো বা সিএনজি অথবা রিক্সা এখানে এসে স্টপিক্স হয়, হ্যাঁ এখানেই থামে। আর হাটটা আগে ছিল ওই যে বাগানের ভেতরে।
এই যে বাগানের ভেতরে হাটটা ছিল, তো ওখান থেকে হাটটা তার আবার আগের ঠিকানায় চলে আসছে। আর এটা হচ্ছে যে আহ উত্তরা গণভবন, হ্যাঁ, তা দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন এটাই। এখানে কৃষকের উৎপাদিত যেগুলো পণ্য সবজি কৃষকরাও নিয়ে আসে, যারা ব্যবসা করে তারাও নিয়ে আসে। এখানে দেখি কত করে দিচ্ছেন কুড়ি কচু?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা। একটু রোদ লাগতেছে আপনার, তাই না?
জি জি,
একটু রোদ লাগতেছে বেশি আপনার।
হ্যাঁ,
আচ্ছা, হাট যে এই যে আগের জায়গায় চলে আসলো হাট, আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে না? কেনা বেচা একটু কম মনে হচ্ছে নাকি আজকে?
একটু কম মনে, লোকজন কম, হঠাৎ করে হাট।
লোকজন একটু কম মনে হচ্ছে হাটে। হঠাৎ করে হাট হবে, কারণ দিঘাপতিয়া হাটে সন্ধ্যার পরে একটু বেচা কিনা বেশি হয়।
জি, গ্রাম অঞ্চল, গ্রামীণ হাট।
সন্ধ্যার আগে সন্ধ্যার পরে অনেকেই গ্রাম অঞ্চলের লোকগুলো যারা শহরে কাজকর্ম করে তারা আসে, এসে বেচা কেনা বেচা মানে কেনাকাটা করে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হবে ইনশাল্লাহ, বেচেন। ঠিক আছে। এখানে আমরা দেখছি টমেটো, কত করে বিক্রি করছেন টমেটো? দুইশো, দেড়শো। আর এই যে শসা, শসা চল্লিশ টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। এই যে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আমার ঐতিহ্য ফিরে পেলাম, আবার নতুন করে আগে জায়গায় গেল মানুষ।
যাক, আপনারা অনেক খুশি, খুশি না?
হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চালাই যান।
আচ্ছা, আপনারও এটা নিজস্ব ঘর তাই না? এটা তো আপনার নিজস্ব ঘর, ভালোই হয়েছে আপনার, ভালোই হয়েছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কি বেটা
আচ্ছা, এই যে বাজারের মধ্যে দোকানপাট আছে, আর রাস্তার দুই দিকেই হচ্ছে এই যে দোকানিরা বসছে কিনা বেচার জন্য, বেচা কিনা চলছে। তবে সবার কাছ থেকে যা জানতে পারছি আজকে হাটে লোকজন কম, যেহেতু নতুন বসছে তো হাট, সেজন্য হচ্ছে লোকজন কম।
পাশে পাশে।
তো দর্শক, আজকে আসলে ওইভাবে তেমন একটা সবজির দাম আপনাদেরকে আমি জানাইলাম না। জাস্ট আজকে আমি আপনাদেরকে আমাদের যে দিঘাপতিয়া বাজারের ভেতরে যে একটা হাট বসে আর কি, এই হাটটা একটা ঐতিহ্যবাহী হাট, রাজার আমলকার হাট। এই হাটটা করোনার সময় চলে গিয়েছিল আমবাগানে, সেই হাটটা আবার এখানে চলে আসছে, এজন্য অনেকেই খুশি, অনেকেই খুশি। কিন্তু একটা প্রবলেম, সেটা হচ্ছে এই হাটে রাস্তার আছে, রাস্তা দিয়ে যখন গাড়িগুলো যায়, ছোট গাড়িগুলো সমস্যা হবে না, কিন্তু যখন বড় কোনো ট্রাক বা ট্রাক জাতীয় যদি কোনো বড় কোনো গাড়ি ঢুকে, সেক্ষেত্রে একটু অসুবিধা হবে। কেননা রাস্তার দুই পাশেই যেহেতু দোকান, একটা বড় গাড়ি ঢুকলে সমস্যা হবে। হুম, এছাড়া আমি তেমন কোনো আর ইয়ে দেখেছি না হাটে। আর এই হাটে সবজিটাই বেশি আমদানি হয়। হুম, এখানে আবার দেখছি লোহার তৈরি দা, বটি, হাসিয়া এগুলো বিক্রি হচ্ছে। কেনা বেচা কেমন হচ্ছে?
এসে বলছিলাম এখন।
এইমাত্র আসছেন না? হবে ইনশাল্লাহ, বেচেন। ঠিক আছে, পাওয়া যাচ্ছে।
এই যে এখন আমি চলে আসছি হচ্ছে বাজারের সেই মিডিল প্রান্তে। তা এটা হচ্ছে আট চালা, এই যে চালা চালা করা আছে, চালার ভেতরে মাছ পাওয়া যায়। তারপরে আপনারা এই যে সবজি টবজিও পাবেন, এই আর কি। রাস্তার ভেতরে কেনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা আজকে প্রথম হাট তো
একটু কম হচ্ছে না? সবাই তো একই কথাই বল দিচ্ছে।
হ্যাঁ,
তো হাট তো তার আবার আগের জায়গায় ফিরে আসলো, আপনার কেমন লাগছে? আপনার কাছে ভালো লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে না? ওই যে ওখানে বৃষ্টি টিষ্টি হলে কাদা টাদা হতো, তো জায়গাটা ফাঁকা ছিল ঠিক আছে, কিন্তু হাট তার আগের জায়গায় আসছে।
হ্যাঁ।
দিঘাপতিয়ার যে ঐতিহ্য সেটা আবার ফিরে এসেছে, এই তো ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে আমাদের দিঘাপতিয়ার হাটে। আর এই হাটটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া বাজারে অবস্থিত। আজকে দেখানোর চেষ্টা করলাম আমি আপনাদেরকে এই দিঘাপতিয়ার হাট, দেখানোর চেষ্টা করলাম মাছ ও বিভিন্ন সবজি, বিভিন্ন কৃষি পণ্য যেগুলো উঠছে সেগুলোর দরদাম, এবং হচ্ছে হাটে ঢুকে আজকে আমি সবার সাথে কথা বললাম, কথা বললে তাদের অনুভূতিটা জানার চেষ্টা করলাম আজকে এই হাট থেকে। আর হাটটা যেহেতু পূর্বে এখানে বসতো, আবারও সেই তার আগের ঠিকানায় ফিরে এসেছে, এজন্য সবাই অনেকেই খুশি, অনেকেই আনন্দিত। তো নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমাদের দিঘাপতিয়া হাট থেকে। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে কাঁচা সবজি, তরি তরকারির দাম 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 দর জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।